সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আমি কথা বলবো নওগাঁ জেলার ঐতিহ্যবাহী খাবার আলুর ঘাটি নিয়ে। চলুন, এই আলুর ঘাটি কিভাবে পরিবেশন করা হয় সম্পূর্ণ ভিডিও আপনাদের মাঝে আজকে তুলে ধরবো। কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। অনুষ্ঠানের একদিন আগে থেকেই কর্মযজ্ঞ শুরু হয়। বজপুর স্কুল মাঠে মাটির চুলা করে আলু সিদ্ধর কাজ শুরু করা হয়। পরে আলুর খোসা ছাড়ানোর কাজে ব্যস্ত গ্রামের দামাল ছেলে ও মশলা বাটার কাজে ব্যস্ত সময় পার করছেন গ্রামের মহিলারা। এই গ্রামের আলো বাতাসেই বেড়ে উঠেছি আমি। এই আলুর ঘাটির স্বাদ অসংখ্যবার নিয়েছি। জীবিকার তাগিদে দূরপ্রবাসে ছিলাম, আজ আবারও আসলাম এই আলুর ঘাটির স্বাদ নিতে।
নওগাঁ জেলা আত্রাই থানা বজরপুর গ্রামে এই 2, 4, 10, 15 বছরের মধ্যে এত বড়, মানে এই যে মানুষ মরার পরে যে চল্লিশা, মানে যেটা ফয়তা বলা হয়, মানে 10-15 বছরের ভিতরে এইরকম বড় ফয়তা আমি আমার জীবন আর কখনো দেখিনি। তো সেখানে ছিল 22টা চুলা, 22টা সাসপেন, 22.5 মণ আলু, 17 মণ মাছ। আর সেখানে লোকের সমাগম ছিল প্রায় 5 থেকে 7 হাজার।
সকাল থেকেই সারি সারি চুলাতে রান্না করা হচ্ছে আলুর ঘাটি। পুরো গ্রামবাসী এখানে রান্নার কাজে ব্যস্ত আছে। গ্রামের ছোট থেকে বড় সবাই মন দিয়ে কাজ করছে। এ যেন এক অভিনব পরিবেশ। উত্তরবঙ্গে এই আলুর ঘাটি নিয়ে নতুন করে বলার কিছু নেই। উত্তরবঙ্গের মানুষ কম বেশি সবাই জানেন এই আলুর ঘাটি সম্পর্কে। এই আলুর ঘাটি উত্তরবঙ্গে ঐতিহাসিক একটি খাবার, যার স্বাদ কম বেশি সকল মানুষই নিয়ে থাকে।
হচ্ছে আমাদের সামাদ ভাই, আমাদের বড় ভাই, একজন গ্রামের প্রধান ছিল। সে 3 বছর আগে মারা গেছে। তার উদ্দেশ্যে একটা মিলাদ মাহফিলের আয়োজন করা হয়েছে। সেখানে চার
উত্তরবঙ্গে মানুষ মারা গেলেই এই আলুর ঘাটির আয়োজন করা হয়। বৃহৎ আকারে না করা হলেও ছোট আকারে করা হয়।
মণ্ডলী, তো দেখতে পাচ্ছেন আমাদের এখানে দাওয়াতের উপলক্ষে আন্দাবাড়ি চলতেছে। আপনারা বেশি বেশি করে সবাই শেয়ার লাইক করে দিবেন। অসংখ্য ধন্যবাদ।
মিলাদের কয়েকদিন আগে থেকেই প্রস্তুতি চলে এবং ছোট বড় সবাইকে কাজ বুঝিয়ে দেওয়া হয়, যে যার মতো কাজ পালন করে। এখানেই একটু পরে হাজার হাজার মানুষদের খাবার পরিবেশন করা হবে, সেজন্যই মাঠ পরিষ্কার করছে এই গ্রামের ছোট্ট ছোট্ট মেয়েরা। আলুর ঘাটির শেষ প্রস্তুতিতে রান্না যখন শেষ হয় তখন টকবগিয়ে বলক ওঠে। রান্না শেষে দুজন মানুষ বাঁশ ও দড়ির সাহায্যে সাসপেনটি কাঁধে করে নিয়ে যাচ্ছে যথাযথ স্থানে। পরিবেশটা কতই সুন্দর, দেখলেই মন ভরে যায়।
সে একজন বিশিষ্ট দলের একজন মানে খুব বলিষ্ঠ কর্মী ছিলেন, তিনি মারা গেছেন। তো ওনার স্কুলে দল থেকে তার জন্য একটা মানে মিলাদ মাহফিলের আয়োজন
করা হচ্ছে, প্রচুর মানুষের।
এখানে বহুত লোকের সমাগম করা হয়েছে।
5,000-এর মতো।
এখানে কোনো দলমত নির্বিশেষেই করা হয়েছে, সবাইকে নিয়ে।
সবাই এসে খাওয়া যেতে পারবে।
হ্যাঁ।
আমাদের চাচা, তার নাম হচ্ছে মোহাম্মদ আব্দুল টেরি সামাদ, আমরা সবাই সামাদ চাচা বলে ডাকি। সে তার মৃত্যুবার্ষিকী উপলক্ষে বা যে কোনো একটা অনুষ্ঠানের কারণে আমরা সবকিছু আয়োজন করছি।
সাসপেনটি কাঁধে করে নিয়ে এসে একটি তাওয়ার মধ্যে ঢেলে দেওয়া হয় আলুর ঘাটি। কাজটি করতে হয় খুবই গুরুত্ব সহকারে, যে কোনো সময় একটি বিপদ ঘটে যেতে পারে। গরম ফুটন্ত আলুর ঘাটি গায়ে পড়লে ফোসকা পড়ে যাবে গায়ে, তাই এই কাজটি করতে হয় যত্ন সহকারে।
শোনো, যুদ্ধ আইলে আইলো, না আইলে আমরা আছি তো। তোমার ভয় করছো কেন?
আচ্ছা, দেরির কোনো সেন নেই, খাবার ওর সাথে বসায় দেবো।
এই আলু ঘাটিটি খেতে অসাধারণ, আপনারা না খেলে বুঝবেন না। উত্তরবঙ্গের মানুষের মুখে মুখে শোনা যায় এই আলুর ঘাটির সুনাম। তো আপনারা চেষ্টা করবেন এই আলুর ঘাটিটি ট্রাই করার।
এখন দিনের সব লোকজন আছে, খালি এক পাঁচটা হয়ে আছে, খাওয়া নেই, খালি এক ঢালা।
একটা বলে কয়টা করে?
না না, চারটা।
রান্নার সকল কাজ শেষে গ্রামের যুবকরা ভাতের গাবলা হাতে করে ভাত দেওয়ার কাজ শুরু করে। গ্রামের কিছু গণ্যমান্য ব্যক্তিদের সাথে আমিও বসে খেয়ে নিলাম। খাবারটি খুবই সুস্বাদু হয়েছে, তৃপ্তি সহকারে খেলাম। বজপুর পূর্বপাড়া স্কুল মাঠে খোলা আকাশের নিচে তিরপল বিছিয়ে খেতে দিচ্ছে এখানকার দাওয়াতকৃত সকল মেহমানকে। ছোট বড় সকলেই খাচ্ছে খুব তৃপ্তি সহকারে, দেখলেই মন ভরে যায়। ছোট বড়, ছেলে মেয়ে, গরিব ধনী সকলেই ভেদাভেদ ভুলে একই কাতারে বসে খাচ্ছে। এ যেন মন ছুঁয়ে যাওয়ার মতো একটি পরিবেশ, যে কারো মন ছুঁয়ে যাবে এই পরিবেশটি দেখলে। দাওয়াতকৃত সকল মেহমানকে মেহমানদারিতে কোনো ত্রুটি যাতে না হয় সেক্ষেত্রে আগে থেকেই পূর্ব ব্যবস্থা নিয়ে থাকা হয়। চলুন এখন একটু দেখে আসি পাখির চোখে এখানকার এই মনোমুগ্ধকর পরিবেশটি কেমন দেখায়। এখানে বিভিন্ন রঙের কাপড়ে সারিবদ্ধ হয়ে বসে থেকে খাবার খাচ্ছে আমাদের স্বজনরা। প্রিয় দর্শক, এতক্ষণ আপনারা এই ভিডিওটি দেখলেন আমাদের Matir Ridoy ফেসবুক পেজ অথবা Matir Ridoy ইউটিউব চ্যানেল থেকে। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের মাঝে ভালো লাগে একটি লাইক, একটি শেয়ার এবং একটি কমেন্ট করবেন। দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।